ইন্নামা আনাল্লাহা ওয়া লাকা তুসবালাকা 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 ইন্নামা আনাল্লাহা তুসবালাকা তুসবালাকা ইন্নামা আনাল্লাহা তুসবালাকা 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 কথা বলো কথা বলো আলহামদুলিল্লাহ والصلاه ওয়া السلام على رسول الله ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি اجمعين ও মুহিম মুসলমান دینی ভাই বোনেরা আশা করি মহান ربুল আলামিন আল্লাহ তা তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ তোমাল আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা ঢাকায় নারায়ণগঞ্জ এলাকায় জিন অথবা জাদু রোগী ট্রিটমেন্ট করতে আসছি

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين Setiap hari kita akan saling Bismillahirrahmanirrahim Alhamdulillah من الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب والذين يؤمنون بما أنزل والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك أولئك هم المفلحون أعوذ بالله السميع العليم من الشيطان واتبع ما يقول شاطر على ملك سليمان واتبع ما يقول على ملك سليمان وما كفر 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 سليمان ولكن الشاطر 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 ولكن ولكن النساء كفروا ولكن النساء كفروا ولكن النساء كفروا ويعلمون الناس يعلمون الناس يعلمون الناس يعلمون الناس وعلموا يعلمون الناس

দেখো রান মাস আমি চাই না তোমার সাথে দুর্ব্যবহার করতে তোমাকে আঘাত করতে তুমি স্বেচ্ছায় কথা বলো আমরা স্বেচ্ছায় কথা বলবো বলবো রুগী কে কথা বলো কথা বলো দ্রুত কেন আসর করছো বলো কেন অস্বর করছো বলো বসেন কেন ধরছো বলো রুগীকে কেন ক্ষতি করো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জিনকে ধরার পিছনে আসর করার পিছনে কোন কারণ থাকে তোমার কি কারণ আছে সেটা বলো তুমি কি চাও রুগীকে কেন আসর করছো বলো কথা বলবা না কথা বলবা না? চুপ করে থাকতে পারবা হ্যাঁ থাকতে পারবা চুপ করে শাস্তি দিব

موسوعة النابلسي للعلوم

बलात कर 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 कर

নাম বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ভিউয়ার্স আমরা এই রোগীটিকে রুকিয়া করলাম দীর্ঘক্ষণ এই রোগীটির মূল সমস্যা ছিল এনাকে কোনো ভাবে কোন এক সমস্যা কোন এক চক্রান্তে বিচ্ছেদ স্বামী দিকে বিচ্ছেদ করার জন্য জাদু করা হয়েছিল সে যদি মাথা ধরে গিয়েছিল পেটে জাদু করা রয়েছে এবং জিন চালন করা রয়েছে আলহামদুলিল্লাহ আমরা জিনগুলোকে কে বন্দী করে দিয়েছি এবং আহ রুগীটি যখন আমরা রুকিয়া করতেছিলাম তখন তার সারা শৈলে সারা শরীরে অস্বাভাবিক আচরণ ছিল হ্যাঁ অনেক খারাপ লাগতেছিল এখন আলহামদুলিল্লাহ রুগীটা অনেক সুস্থ মোটামুটি ভালো রুগীটির কাছে আমার সুন্দর ইনশাআল্লাহ আপনাকে যখন যাক করলাম তখন আপনার শরীরটা কেমন অনুভূতি ছিল এখন কিরকম আগের চেতে ভালো আগে আপনি মাথা বাড়ছিল ব্যথা করতো জ্বালা পড়া করতো এখন যা যে করলাম আল্লাহ তালা কালামের মাধ্যমে এখন আপনার শরীরে কেমন অনুরোধ হচ্ছে এখন ভালো লাগছে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক দোয়া করি আর এটা হচ্ছে আপনার বিচ্ছেদ করা জাদু করা হয়েছে আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক না থাকে এই জাদুটা করা হয়েছে আপনি অবশ্যই আল্লাহ তালার নিকট বেশি বেশি দোয়া করবেন হ্যাঁ যাতে আল্লাহ আপনাকে সুস্থ দান করে এবং আপনি ডাক্তার কেন্দ্রিক ভাবে কিছু রয়েছে এটাও ধীরে ধীরে কেটে অসুস্থ আলহামদুলিল্লাহ ভালো তো আমরা ভাবে কোরআন দিয়ে চিকিৎসা করে থাকি কোরআন দিয়ে রুকিয়ে করে থাকি যত বড় বান হোক না কেন যত বড় জাদু জাদুটনা হোক না কেন রুকিয়ার মাধ্যমে রুকিয়া তুষারিয়ার মাধ্যমে কোরআন চিকিৎসার মাধ্যমে সুস্থ করা সম্ভব আপনারা যারা কুরআনের মাধ্যমে চিকিৎসা নিতে চান দ্রুত আমার WhatsApp ইমাইমো নাম্বারে যোগাযোগ করুন ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিকভাবে কুরআনিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করব আসসালামু আলাইহিসসালামা আলা মুহাম্মদ আলা আলিহি ওয়া আজমাই